আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। কুমিল্লায় মোবাইল চুরিকে কেন্দ্র করে তিনজনকে পিটিয়ে হত্যা, গ্রেপ্তার আতঙ্কে ফাঁকা করইবাড়ি গ্রাম। সুতা আমদানি উৎপাদন পর্যায়ে কর বাড়ানোর সিদ্ধান্ত সোমবারের মধ্যে প্রত্যাহার চায় বিটিএমএ। পুলিশের ভাবমূর্তি সংকটের বড় কারণ রাজনৈতিক প্রভাব, সংস্কার সংক্রান্ত আলোচনায় বক্তাদের মত। পর্যটন বন্ধের কারণে সেন্ট মার্টিনে বেড়েছে বেকারত্ব, পণ্য সংকট ও বেশি দাম নিয়ে বিপাকে বাসিন্দারা। এবার বিস্তারিত। নতুন বাজেটে আরোপিত বিদেশ থেকে সুতা আমদানিতে দুই শতাংশ অগ্রিম আয়কর ও উৎপাদন পর্যায়ে সুনির্দিষ্ট কর বাড়ানোর সিদ্ধান্ত সোমবারের মধ্যে প্রত্যাহারের আহ্বান জানিয়েছে বিটিএমএ। শনিবার সংবাদ সম্মেলনে জানানো হয়, এই সব কর প্রত্যাহার করা না হলে অনেক টেক্সটাইল কারখানায় উৎপাদন বাধাগ্রস্ত হবে।
Bangladesh textile mills association B T M A এর অধীনে মোট এক হাজার আটশো আটান্নটি কারখানা রয়েছে। এসব কারখানায় আমদানিকৃত তুলা থেকে সুতা উৎপাদন এবং সুতা থেকে কাপড় তৈরি করা হয়। বিটিএমএ এর হিসাবে এ খাতে মোট বিনিয়োগের পরিমাণ প্রায় তেইশ বিলিয়ন ডলার। দেশের প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক শিল্পের কাপড় ও সুতার সত্তর শতাংশ যোগান দেয় টেক্সটাইল খাত। কিন্তু সুতা আমদানিতে দুই শতাংশ অগ্রিম আয়কর আরোপ করায় হতাশা ব্যক্ত করেছেন ব্যবসায়ীরা। এর সাথে রয়েছে গ্যাস ও বিদ্যুতের উচ্চ মূল্য এবং ব্যাংক ঋণের উচ্চ সুদহার। শনিবার সংবাদ সম্মেলনে এসব কথা বলেন শিল্প মালিকরা।
আগামী সাত দিনের ভিতরে আমরা চাই যে এই ভ্যাট যেটা করছেন পাঁচ টাকা, এটাকে জিরো করবেন, দুই টাকা এআরটি এটাকে বাদ করবেন, আর ইনকাম ট্যাক্স কর্পোরেট ট্যাক্সটাকে দশ করে দিবেন।
যদি এই সেক্টরটি যদি ভালো না থাকে তাহলে আমরা কিভাবে রপ্তানি করব।
বিটিএমএ নেতারা সোমবারের মধ্যে সুতা আমদানিতে দুই শতাংশ অগ্রিম আয়কর এবং উৎপাদন পর্যায়ে সুতার উপর কেজি প্রতি সুনির্দিষ্ট কর তিন টাকা থেকে বাড়িয়ে পাঁচ টাকা করার সিদ্ধান্ত প্রত্যাহার করার আহ্বান জানান।
সোমবারের মধ্যে এইটিটা প্রত্যাহার করেন, না হলে দেখবেন যে চিটাগং জোটে তুলা স্তূপ হয়ে যাবে, এই তুলা রিলিজ করতে পারবেন না। আপনি যতটুকু এইটি আমাদের কাছ থেকে আদায় করবেন মনে হচ্ছে তা হিতে বিপরীত হবে।
আমার প্রতিদিন পঞ্চাশ টন সুতা লাগে, তো আমি এই সুতাটা আমার নিজের ফ্যাক্টরি থেকে কি কারণে কিনবো? সেখানে তো আমাকে টু পার্সেন্ট করে দিয়ে আসতে হচ্ছে, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে, অনেক কিছু দিতে হচ্ছে। আমি যদি সুতোটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি বন্ডে, আমার এগুলো কিছুই লাগছে না।
সংবাদ সম্মেলনে বিটিএমএ নেতৃবৃন্দ অভিযোগ করেন, বেশিরভাগ টেক্সটাইল মালিক এখন আর শিল্প চালাতে আগ্রহী নন।
পুরো বছর দিয়ে
তারা এ শিল্প থেকে বেরিয়ে যাওয়ার পথ খুঁজছেন।
সরকার এটা বুঝতে পারবেন এবং এটা ফিফটি পার্সেন্ট।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজনৈতিক প্রভাবের কারণে পুলিশের ভাবমূর্তি সংকটে পড়েছে, তাই এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। শনিবার রাজধানীতে পুলিশ বাহিনীর সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে এক আলোচনায় এমনই বললেন বক্তারা। র্যাবে সামরিক বাহিনীর সদস্য নেওয়ার সিদ্ধান্ত সঠিক ছিল না বলে মত দেন কেউ কেউ।
চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশ আওয়ামী লীগ সরকারের আজ্ঞাবহ হয়ে আন্দোলনকারীদের ওপর অন্যায্য শক্তি প্রয়োগ করে বলে অভিযোগ ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর এই বাহিনী সংস্কারের দাবি জোরালো হয়। পুলিশের অনেক সাবেক সদস্যও এর প্রয়োজনীয়তা অনুভব করেন।
এই ছবিটা একটা বাংলাদেশে ইংরেজি পত্রিকা।
এ নিয়ে শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আলোচনার আয়োজন করে বাংলাদেশ অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা কল্যাণ সমিতি।
পুলিশকে সমস্ত শক্তির প্রভাবমুক্ত রাখা, শৃঙ্খলা ও আচরণবিধির যথাযথ প্রয়োগ, জ্ঞান, দক্ষতা ও সামর্থ্যভিত্তিক নিয়োগ, বদলি ও পদোন্নতির সুপারিশ ও নজরদারি, দুর্নীতি প্রতিরোধ, জবাবদিহিতা নিশ্চিতকরণ, পুলিশের অভিযোগ প্রতিকার কমিটি।
অনুষ্ঠানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সম্পাদক ও রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। তারা পুলিশ বাহিনীর মনোবল ফিরিয়ে আনার উপর গুরুত্বারোপ করেন।
পুলিশ যে আজকের একটা প্রচন্ড ভাবমূর্তি সংকটে পড়েছে, এটার জন্য কি পুলিশ দায়ী? এটার জন্য পুলিশ দায়ী না, এটার জন্য সিস্টেম দায়ী। সুতরাং এই সরকারের কাছে আমার আহ্বান থাকবে, আপনাদের হাতে সাত মাস সময় আছে, অন্তত একটা কাজ করে যান, পুলিশের রিফর্ম, এই র্যাব থেকে সামরিক কর্মকর্তাদের উইথড্র করে যান।
পালিয়ে যাওয়া সরকার কিভাবে পুলিশ বাহিনীকে ব্যবহার করেছে, সেটা ব্যবহার নয় তো অপব্যবহার। প্রশ্ন হচ্ছে যে এরকম একটি অভিজ্ঞতার পর এই আলোচনাটা কি করে আসে আমার বোধগম্য হয়নি। তো এখনই সময় সংস্কার করার।
রাজনৈতিক দলের নেতারা বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনমুখী করতে সংস্কারের কোনো বিকল্প নেই।
শেখ হাসিনা এই বাহিনীটাকে গণশত্রুতে পরিণত করে দিয়েছিল। এখন যতই গণশত্রুতে পরিণত করা হয়, পুলিশ ছাড়া তো কোনো দেশ চলে না।
ঐকমত্য কমিশনে আলোচনাটা না হওয়ায় এই কাজটা আরো খারাপ হচ্ছে। অতএব আমাদের পক্ষ থেকে, আপনাদের তরফ থেকে, যার যার জায়গা থেকে আছে, আমরা সিরিয়াসলি ঐকমত্য কমিশনকে এটা রেজ করব যে কমিশনের পুলিশ সংস্কার নিয়ে এখানে আলাপ হইতে হবে।
পুলিশে নিয়োগের ক্ষেত্রে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সাহসী তরুণদের প্রাধান্য দেওয়ার পরামর্শ উঠে আসে আলোচনায়।
পুলিশের মনোবল মনোবল বলতে এখন কিছু নাই।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
তিনজনকে পিটিয়ে হত্যার পর জনমানবহীন কুমিল্লার মুরাদনগরের করইবাড়ি গ্রাম। নিহতদের দাফন সম্পন্ন হয়েছে। মামলা হয়েছে স্থানীয় আকুবপুর ইউনিয়নের চেয়ারম্যান শিমুল বিল্লাহ সহ তেষট্টি জনের বিরুদ্ধে। আইনশৃঙ্খলা বাহিনী এ পর্যন্ত ছয় জনকে গ্রেপ্তার করেছে। তারা বলছে, একটি মোবাইল চুরির ঘটনাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড ঘটানো হয়।
থমথমে কুমিল্লার মুরাদনগরের কড়ইবাড়ি গ্রাম। বাড়িগুলো নীরব, নিস্তব্ধ, দোকানপাট বন্ধ। বৃহস্পতিবার সকালে এই গ্রামে পিটিয়ে হত্যা করা হয় একই পরিবারের তিনজনকে। শুক্রবার রাতে নিহত রুকসানা বেগম ওরফে রুবি এবং তার মেয়ে জোনাকি ও ছেলে রাসেলের মরদেহ পুলিশ প্রহরায় দাফন করা হয়। ঘটনার পর থেকে গ্রেপ্তার আতঙ্কে গা ঢাকা দিয়েছে কড়ইবাড়ি গ্রামের মানুষ। মোবাইল চুরির অভিযোগে বৃহস্পতিবার রুবির বাড়িতে জড়ো হন আকবরপুর ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লা ও বাচ্চু মেম্বার সহ অসংখ্য মানুষ। বাগবিতণ্ডার এক পর্যায়ে বাড়িতে হামলা ও তাদের পিটিয়ে হত্যা করা হয়। নিহতদের বিরুদ্ধে মাদকের একাধিক মামলা থাকায় মাদক সংশ্লিষ্টতার অভিযোগ আনা হয় হত্যাকাণ্ডের পর।
দারুণ একটা ঘটনা, চোরকে একটা কেন্দ্র করে চোর গেছে বাঁচানোর জন্য সে যাওয়াতে মারামারি যাই হালকা পাতলা হয়েছে না হাতাহাতি। পুনরায় তারা রাত্রেবেলা পরের দিন গিয়ে মিটিং করে চেয়ারম্যান নিজে অর্ডার দিয়ে দিছে যে এর মেরে ফেলার জন্য।
সবার ভয়ে এরকম একটা আতঙ্কই ছিল, যাদের ঘরে গিয়ে আমরা পলাইছি সবাই ঘর থেকে আমাদেরকে লাইট বাইর করে দিছে।
এই ঘটনায় বাঙ্গরা থানায় মামলা দায়ের করেন নিহত রুবির মেয়ে রিক্তা আক্তার। মামলায় আটত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাত আসামির সংখ্যা পঁচিশ। এ পর্যন্ত আটজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
গতকাল রাতে এজাহার পেয়েছি এবং আমরা মামলা নিয়েছি। এখানে এজাহারে আটত্রিশ জন আসামি এবং অজ্ঞাতনামা বিশ পঁচিশ জনকে নিয়ে আমরা মামলা নিয়েছি। আমাদের অভিযান অব্যাহত আছে। আমরা এই ঘটনায় যারা জড়িত তদন্ত সাপেক্ষে সবাইকে আইনের আওতায় নিয়ে আসব।
এই ঘটনায় ঢাকা ও কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে ছ আসামিকে গ্রেপ্তার করে র্যাব। শনিবার বিকেলে রাজধানীর কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়।
যদি কেউ অপরাধী হয়ে থাকে সেটার দেশের আইন আছে, প্রচলিত আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করা হবে। বাট কারো কারোরই উচিত হবে না আইন হাতে তুলে নিয়ে এই ধরনের মব ক্রিয়েট করে কাউকে হত্যা করা, রেপের মতো ঘটনা ঘটানো।
জিজ্ঞাসাবাদ শেষে গ্রেপ্তারকৃতদের মুরাদনগরের ভাঙ্গুড়া বাজার থানায় হস্তান্তর করার কথাও জানান এইচ এম সাজ্জাদ হোসেন।
এবং একটি মব দ্বারা মব কর্তৃক এই ঘটনাটি ঘটে থাকে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
শুরুতে আমি আপনাদের।
গত পনেরো বছরের সাংবাদিকতা নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির পর্যালোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের আহ্বান জানান সাংবাদিকরা।
সাংবাদিকদের অধিকার আদায় ও নিরাপত্তার জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা সহ বিশটির বেশি সুপারিশ আছে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনে। গত বাইশ মার্চ কামাল আহমেদের নেতৃত্বাধীন কমিশন প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেয়। শনিবার রাজধানীর ডেইলি স্টার ভবনে গণমাধ্যম কমিশনের সুপারিশ নিয়ে পর্যালোচনা ও মতবিনিময় সভার আয়োজন করে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। এতে সম্প্রচার মাধ্যমের জন্য আলাদা কমিশন গঠন, সাংবাদিকদের নিরাপত্তা ও আলাদা বেতন কাঠামোর দাবি জানান সংগঠনটির সদস্যরা।
এ সময় কমিশনের দেয়া সুপারিশগুলোর অগ্রাধিকার ভিত্তিতে যতটুকু সম্ভব বাস্তবায়নের আহ্বান জানান জ্যেষ্ঠ সাংবাদিকেরা।
কিন্তু যেটুকু আমরা দিয়েছি, সরকার সেটুকু অ্যাটলিস্ট প্রায়োরিটি বেসিস কিছু বাস্তবায়ন যদি করত, তাহলে হয়তো বা সংস্কার কমিশন নিয়েও মানুষের মধ্যে এত দ্বিধা সন্দেহ কাজ করত না।
শুধু যদি নির্বাচন নিয়েই আমরা চিন্তা করতে থাকি, গণমাধ্যম এখন যে অবস্থায় আছে সেই অবস্থার কোনো পরিবর্তন না করে একটা নিরপেক্ষ অবাধ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব কিনা?
না, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, অল্প সময়ের জন্য তারা দায়িত্ব নিয়েছেন, তো তাদের পক্ষে সম্ভব নিরপেক্ষভাবে অনেক কিছু করার। সেই কারণেই গণমাধ্যমও সংস্কারের তাদের পক্ষে সম্ভব।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গত পনেরো বছরের সাংবাদিকতা নিয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত হবে। অন্তর্বর্তী সরকার স্বাধীন সাংবাদিকতা রক্ষা করার চেষ্টা করছে বলেও জানান তিনি।
গত পনেরো বছরের যে জার্নালিজম, সেটা নিয়ে কিন্তু আমরা কোনো আলাপই করছি না। সেটা নিয়ে আমরা যেটা করছি, আমরা ইউএনকে লিখছি, ইউএনকে বলছি যে আপনারা বাইরের এক্সপার্ট দেন, দেশ দেখুক যে কি ধরনের জার্নালিজম হয়েছে। মানে ওই জায়গাটা অ্যাড্রেস করাটা খুবই ক্রুশিয়াল।
টিভি সাংবাদিকদের বেতনের বিষয়ে সচেতনতার প্রয়োজন জানিয়ে তিনি বলেন, সাংবাদিকদের ন্যূনতম বেতন ত্রিশ হাজার টাকা করা হবে।
তার বেসিক মিনিমাম ওয়েজ হবে তিরিশ হাজার টাকা।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বেকারদের দ্বীপে পরিণত হয়েছে সেন্ট মার্টিন। সেই সঙ্গে খাদ্যপণ্যের সংকট ও অতিরিক্ত দামের কারণে চরম দুর্ভোগে দিন পার করছেন সেন্ট মার্টিনের বাসিন্দারা। তাদের অভিযোগ, প্রবাল দ্বীপটির পরিবেশের ভারসাম্য রক্ষার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার পর্যটক ভ্রমণে বিধি আরোপ সহ নানা নিষেধাজ্ঞা জারি করায় এই অবস্থা তৈরি হয়েছে।
বঙ্গোপসাগরের বুক চিড়ে জেগে ওঠা দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যার অপার সৌন্দর্য উপভোগে প্রতিবছর সেখানে ছুটে যেতেন দেশি বিদেশি অসংখ্য পর্যটক। কিন্তু সেই যাতায়াতে দাঁড়িয়ে পড়েছে। দ্বীপ রক্ষার নিষেধাজ্ঞার বেড়াজালে বর্তমানে নাভিশ্বাস উঠেছে সেন্ট মার্টিনের বাসিন্দাদের। বছর জুড়ে পর্যটক না আসায় উপার্জন বন্ধ, যোগান কম থাকায় খাদ্যপণ্যের চড়া দামে স্থানীয়দের দিন কাটছে চরম দুর্ভোগে। এমন পরিস্থিতিতে দ্বীপ ছাড়ার পরিকল্পনার কথা জানান কেউ কেউ।
সকালে এক বেলা খাইয়া সারাদিন মানে রোজা রাখার মতো করে চলি। চব্বিশ ঘন্টার মধ্যে এক বেলায় খাই আমরা।
কারেন্ট বিল বেশি আর এখানে লোকজন নেই, এই জন্য আমাদের ইনকাম কম।
স্থানীয় জনপ্রতিনিধি জানান, পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা বন্ধ থাকায় অধিকাংশ দ্বীপবাসী কর্মহীন হয়ে পড়েছেন।
সেন্ট মার্টিন লোকজনের সাথে এখন বেশি দাম হচ্ছে জীববৈচিত্র্য এবং যে কুকুরের জন্য খাবার আসে, তো মানুষের কোনো এখানে খাবার নাই।
জেলা প্রশাসক জানান, দ্বীপবাসীর দুর্ভোগ লাঘবে পরিবেশ ও পর্যটন মন্ত্রণালয় সহ সরকারি বিভিন্ন সংস্থা বহুমুখী পরিকল্পনা নিয়ে কাজ করছে।
সেন্ট
মার্টিনে যারা যে বসতি, যারা বসবাসরত আছেন তাদের নানা ধরনের বিকল্প কর্মসংস্থান এবং আরও নানা ধরনের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে সরকারের বিভিন্ন দপ্তর থেকে।
পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় দু হাজার চব্বিশ সাল থেকে সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত সীমিতকরণের পাশাপাশি স্থানীয়দের উপর নানা বিধিনিষেধ আরোপ করে অন্তর্বর্তী সরকার। পরিবেশ অধিদপ্তরের জারি করা নির্দেশনা মতে শুধুমাত্র জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে দ্বীপটিতে রাত্রিযাপন করা যাবে। বাকি সময়ে পর্যটকের পাশাপাশি বহিরাগতদেরও যাতায়াতে নিষেধাজ্ঞা রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
দুর্গন্ধযুক্ত অতীতের প্রথা পরিষ্কারের আগে আবারও যদি নির্বাচন হয়, সেটি হবে নির্বাচনকে গণহত্যা করার শামিল। শনিবার সন্ধ্যায় ফেনীতে সুধী সমাবেশে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান একথা বলেন। তিনি জানান, মৌলিক সংস্কার শেষ হলে রাজনীতি সকলেই করতে পারবে, কোনো ফ্যাসিবাদ বাংলার জমিনে থাকতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। নির্বাচনের জন্য সংস্কারের পথে বাধা দেওয়া কোনো দলের রাজনৈতিক সদিচ্ছা হতে পারে না বলেও জানান জামায়াতে আমির। সংস্কার কমিশনকে সহযোগিতা করার জন্য সবাইকে আহ্বান জানান তিনি। বিচার সংস্কার ও নতুন সংবিধানের মাধ্যমে দেশ পুনর্গঠন করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার সন্ধ্যায় নওগাঁয় দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির পঞ্চম দিনে তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণ প্রজন্ম বিকল্প নেতৃত্ব হিসেবে গড়ে উঠেছে। তবে জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পার হলেও কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখা যাচ্ছে না। যারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে সেই আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে এনে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে বলেও জানান তিনি। জনগণের উপর নিপীড়নের ক্ষেত্রে সুরক্ষা আইনে প্রত্যেককেই জবাবদিহির আওতায় রাখার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাইবার সুরক্ষা অধ্যাদেশ কতটুকু সুরক্ষা দেয় শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। নজরুল ইসলাম বলেন, দেশের নারী, শিশু, যুবক, শ্রমিক সবার জন্য আইন আছে, কিন্তু তারা আইনের বিষয়ে জানেন না, বোঝেন না, তাই সুফল ভোগ করতে পারেন না। তিনি বলেন, যারা আইন প্রয়োগের দায়িত্বে থাকবে তাদের প্রত্যেককে দায়বদ্ধ এবং জবাবদিহির আওতায় রাখতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে ছাত্রদলের এক নেতা নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত বিশ জন। শনিবার চাতলপাড় ইউনিয়নের চাতলপাড় বাজারে ওই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে নিহত ছাত্রদল নেতার নাম সোহরাব মিয়া। তিনি কাঁঠালকান্দি গ্রামের মৃত চান মিয়ার ছেলে। চাতলপাড় ইউনিয়ন ছাত্রদলের সহ সম্পাদক ছিলেন সোহরাব। পুলিশ ও স্থানীয়রা জানান, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে কাঁঠালকান্দি গ্রামের উল্টা গোষ্ঠী ও মোল্লা গোষ্ঠীর মধ্যে বিরোধ চলছিল। এর জেরে শনিবার সকালে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে দুপুরের দিকে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়।
চাকরিতে কোটা বাতিল সহ তিন দফা দাবিতে বিক্ষোভ করেছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার বিকালে নগরীর দুই নম্বর গেট থেকে বিক্ষোভ মিছিল বের করে তারা। তিন দফা দাবির মধ্যে রয়েছে ইঞ্জিনিয়ারিং নবম গ্রেড সহকারী ইঞ্জিনিয়ার ও সমমান পদে প্রবেশের জন্য সবার পরীক্ষা বাধ্যতামূলক করা, কোনো কোটা বা সমমান পদ তৈরি করে পদোন্নতির সুযোগ দেওয়া যাবে না, টেকনিক্যাল দশম গ্রেড সহ সহকারী ইঞ্জিনিয়ার বা সমমান পদ সবার জন্য উন্মুক্ত রাখতে হবে, যাতে ডিপ্লোমা ও বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী উভয়ই সমান পরীক্ষার সুযোগ পান। এছাড়া বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ছাড়া কেউ ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করতে পারবে না। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে আকস্মিক বন্যায় সাতাশ জনের মৃত্যু হয়েছে। বাচ্চাদের একটি সামার ক্যাম্প থেকে প্রায় পঁচিশ জন মেয়ে মেয়ে শিশু নিখোঁজ রয়েছে বলে জানিয়েছেন টেক্সাসের lieutenant governor Dan Patrick. Texas জুড়ে স্বাধীনতা দিবসের সব উদযাপন বাতিলের ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ।
যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে স্থানীয় সময় শুক্রবার মাঝরাতে শুরু হয় ভারী বর্ষণ, যা ভোরের আলো ফোটার আগেই বিধ্বংসী বন্যায় রূপ নেয়। কোনো কিছু বুঝে ওঠার আগেই ভেসে যায় মানুষ, ঘরবাড়ি ও গাছপালা। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, ভারী বর্ষণের কারণে কার কাউন্টির গুয়াদালুপে নদীর পানি মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ছাব্বিশ ফুট বেড়ে যায়। এতেই হরকাবানের সৃষ্টি হয়। দ্রুত পরিস্থিতি খারাপ হওয়ায় পূর্বাভাস পাওয়া যায়নি, ফলে নাগরিকদের আগাম সতর্ক বার্তা দেওয়ার সুযোগ পায়নি কর্তৃপক্ষ। আবহাওয়া অফিস জানায়, রাতভর কার কাউন্টিতে তিনশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা সেখানকার বার্ষিক গড় বৃষ্টিপাতের এক তৃতীয়াংশ। অঞ্চলটিতে আকস্মিক বন্যা ও হরকাবানের কবলে বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া গুয়াদালুপে নদীর তীরে বাচ্চাদের একটি সামার ক্যাম্প থেকে অন্তত পঁচিশ জন মেয়ে শিশু ভেসে গেছে। সংশ্লিষ্টরা জানায়, ক্যাম্পটিতে সাতশো জনের বেশি শিশু ছিল। নিখোঁজদের খোঁজে উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। চোদ্দটি হেলিকপ্টার, এক ডজনের বেশি ড্রোন ও কয়েকশো উদ্ধারকর্মী কাজ করছে। এরই মধ্যে শতাধিক মানুষকে উদ্ধার করা হলেও পঁচিশ শিশুর এখনও হদিশ পাওয়া যায়নি। বন্যায় অনেক গুরুত্বপূর্ণ সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়ায় উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে অনেক এলাকা। এ অবস্থায় নিখোঁজদের উদ্ধারে রাতভর অভিযান চালানোর ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পশ্চিম ও মধ্য টেক্সাসে আরও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশ কিছু জায়গায় আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। এই ঘটনাকে ভয়াবহ ও মর্মান্তিক অভিহিত করে শোক জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump.
To a merit-based system and a common under review. As you know, we commuted about sixteen of them because
ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি।
আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
এবার একটি ভিন্ন রকমের খবর। ঢাকায় মঞ্চস্থ হলো বডি পাপেট থিয়েটার পরিবেশনা ইনভিজিবল স্টোরিজ। খ্যাতিমান ফরাসি পাপেটিয়ার লরি ক্যানাকের নির্দেশনায় শিল্পকলা একাডেমিতে শুক্র ও শনিবার অনুষ্ঠিত হলো এর দুইটি শো। শেষ দিন দর্শকদের ব্যাপক সাড়া মেলে।
দুইজন বিজ্ঞানী ঢাকার প্রাত্যহিক জীবনে ভূতের প্রভাব নিয়ে গবেষণায় নিমগ্ন। তাদের এই যাত্রা ধীরে ধীরে এক অতি প্রাকৃতিক অভিযানে রূপ নেয়, যা তাদের নিয়ে যায় সুন্দরবনের রহস্যময় গহীনে। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরীক্ষণ থিয়েটার মিলনায়তনে এমনই গল্প পরিবেশন করেন শিল্পীরা। নানা ধর্ম ও লোককথা থেকে সংগৃহীত ভূতের গল্প ও অতি প্রাকৃতিক বিষয়বস্তুকে নাচ, গান আর পাপেট্রির মাধ্যমে উপস্থাপন করেন তারা, যা মুগ্ধ করে দর্শকদের।
এটা অনেক ভালো ছিল, খুব ভালো এক্সপিরিয়েন্স।
কোঅর্ডিনেশনগুলো খুব সুন্দর ছিল, মুভমেন্টগুলো অসাধারণ একটা পারফরমেন্স ছিল।
আরো আগ্রহ জানাবো, আরো সবাইকে বলবো যে যেন এরকম থিয়েটার্স এরকম স্টোরিজ আরো হোস্ট করে।
ইনভিজিবল স্টোরিজের নির্দেশক নিজেও মঞ্চে অভিনয় করেন। তার সঙ্গে অনবদ্য পরিবেশনায় সবার মন জয় করেন বাংলাদেশের শিল্পী ফরহাদ আহমেদ।
I am very happy that Bangladeshi people appreciate my work.
আমি খুবই আনন্দিত বাংলাদেশের মানুষ আমার কাজ পছন্দ করেছেন।
When I first came in Bangladesh in two thousand twenty-two, the house was full for Wolf Down, about the little Red Riding Hood.
গতকাল এবং আজ অনেক দর্শক এসেছেন। show Housefull ছিল, সবাই প্রতিক্রিয়া জানিয়েছেন। সময়টা খুবই চমৎকার ছিল।
And now uh, it was unbelievable.
Body puppet থিয়েটারটা আসলে আমাদের বাংলাদেশে নাই, এশিয়াতেও খুব কম, না বললেই চলে। তো এটা আসলে এই কারণটা হচ্ছে আপনি এই শো দেখতে পাবেন না কোথাও, রেয়ার কেস, এই ফরম্যাটটাই রেয়ার।
বাংলাদেশ ফ্রান্স যৌথ উদ্যোগে নির্মিত প্রযোজনা এটি। ঢাকায় প্রদর্শনীর পর আগামী আগস্টে ইনভিজিবল স্টোরিজ ফ্রান্সের সাতটি শহরে মঞ্চস্থ হতে যাচ্ছে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। কুমিল্লায় মোবাইল চুরিকে কেন্দ্র করে তিনজনকে পিটিয়ে হত্যা, গ্রেপ্তার আতঙ্কে ফাঁকা করইবাড়ি গ্রাম। সুতা আমদানি ও উৎপাদন পর্যায়ে কর বাড়ানোর সিদ্ধান্ত, সোমবারের মধ্যে প্রত্যাহার চায় বিটিএমএ। পুলিশের ভাবমূর্তি সংকটের বড় কারণ রাজনৈতিক প্রভাব, সংস্কার সংক্রান্ত আলোচনায় বক্তাদের মত। পর্যটন বন্ধের কারণে সেন্ট মার্টিনে বেড়েছে বেকারত্ব, পণ্য সংকট ও বেশি দাম নিয়ে বিপাকে বাসিন্দারা। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শকের তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।